দর্শক, এই যে এটিএম কার্ডের বিষয়ে একটা কথা বলি, যে আমাদের আজকাল ব্যাংকে অ্যাকাউন্ট নাই বা এটিএম কার্ড নাই এরকম মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। তো এটিএম কার্ড এবং ক্রেডিট কার্ডের বিষয়ে আজকাল প্রচুর পরিমাণে দুর্নীতি হচ্ছে। আপনার এই যে ডেবিট কার্ড, আমি এখন টাকা উঠাইলাম, এই ডেবিট কার্ডে শুধু যে এটিএম থেকে টাকা ওঠায় তা না, এটা দিয়ে কিন্তু আপনার অনলাইন থেকে পেমেন্ট করা যায়। তো অনলাইনটা পেমেন্টের ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে, কারণ হচ্ছে অনলাইনে যখন আপনার এটিএম কার্ডটি কেউ ব্যবহার করে, তখন যদি আপনি তাকে ওটিপি দিয়ে দেন, তাহলে কিন্তু সে চাইলে আপনার এই কার্ডের টাকা নিয়ে যেতে পারবে। তাছাড়া আরেকটা জিনিস হচ্ছে, এই যে ক্রেডিট কার্ড আপনারা দেখতে পাচ্ছেন, আমার ব্র্যাক ব্যাংকের ক্রেডিট কার্ড, এই কার্ড দিয়ে কিন্তু এখন পজ মেশিন এবং এটিএম মেশিন ছাড়াও টাকা ওঠানো যায়। কিভাবে? এটার মধ্যে যে এখানে একটা সিমের স্লট আছে, দেখেন, এই যে সিমের যে একটা স্লট আছে, এই স্লটটা দিয়ে কিন্তু পজ মেশিনে টাচ করেও কিন্তু টাকা ওঠানো যায়। বুঝতে পারছেন? 5000 টাকার নিচে যে কোনো ধরনের ট্রানজ্যাকশনে যখন পজ মেশিন আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন সুপার শপে বিভিন্ন জায়গায়, তখন কিন্তু এই কার্ডটা পাস করলেই কিন্তু কার্ডটা পজ মেশিনের কাছাকাছি নিলেই কিন্তু টাকাটা পেমেন্ট হয়ে যায় অটোমেটিক। তো এই বিষয়টা সচেতন থাকতে হবে, যাতে করে আপনার সিকিউরিটি কোড কাউকে শেয়ার না করেন, কারণ সিকিউরিটি কোড শেয়ার করলে কিন্তু আপনার একবার শেয়ার করলেই আপনার বারবার ওরা টাকা নিয়ে যাবে। তো এই বিষয়টা সবাই সচেতন থাকবেন। ধন্যবাদ, ভালো থাকেন।